সেপ্টেম্বরের আন্তর্জাতিক বিরতির আগে এই সপ্তাহান্তে বার্সেলোনা রায়ো ভায়েকানোর বিপক্ষে লা লিগার শেষ ম্যাচে মাঠে নামছে। হ্যান্সি ফ্লিকের দল ২০২৫-২৬ মৌসুমে এ পর্যন্ত দুটি ম্যাচে দুটিতেই জয়লাভ করেছে। তবে ভায়েকাসে তাদের এই সফর একটি কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। হ্যান্সি ফ্লিক ইতিমধ্যেই একটি ইনজুরির খবর নিশ্চিত করেছেন। দলের মিডফিল্ডের তরুণ তারকা গাভি ইনজুরিতে পড়েছেন এবং আগামী মাসে স্পেনের ২০২৬ ফিফা বিশ্বকাপ বাছাই পর্ব থেকে তাকে বাদ দেওয়া হয়েছে ইনজুরির কারণে। হ্যান্সি ফ্লিকের দ্বিতীয় মৌসুমে খেলোয়াড় নিবন্ধনের সমস্যাগুলো প্রথম কয়েক সপ্তাহ জুড়ে প্রাধান্য বিস্তার করেছে। জোয়ান গার্সিয়া এবং মার্কাস র্যাশফোর্ডকে মায়োর্কার বিপক্ষে উদ্বোধনী ম্যাচে শেষ মুহূর্তে নিবন্ধন করানো হয়েছিল। জোয়ান গার্সিয়া এখন হ্যান্সি ফ্লিকের এক নম্বর গোলরক্ষক, কিন্তু তার ডেপুটি কে হবেন তা স্পষ্ট ছিল না, কারণ মার্ক আন্দ্রে টের স্টেগেন কাঁধের অস্ত্রোপচারের পর মাঠের বাইরে। পরিকল্পনা ছিল পোলিশ অভিজ্ঞ গোলরক্ষক ভয়চেক স্টেজনে তার স্থলাভিষিক্ত করার, কিন্তু তার চুক্তি নিবন্ধন এতদিন স্থগিত ছিল। তবে শেষ মুহূর্তে বার্সেলোনা ক্লাব নিশ্চিত করেছে যে তিনি রায়ো ভায়েকানোর ম্যাচের জন্য দলের সাথে ভ্রমণ করতে যেতে পারবেন। বার্সেলোনা ক্লাব তাদের অফিসিয়াল স্কোয়াড তালিকা আপডেট করেছে, যেখানে ভয়চেক স্টেজনে বেঞ্চে শুরু করার পথে রয়েছেন। ৩৫ বছর বয়সী এই তারকা সর্বশেষ খেলোয়াড় যার কাগজপত্র চূড়ান্ত করা হয়েছে এবং তাকে নিবন্ধন করা সম্পন্ন হয়েছে। বার্সেলোনার সাথে ৩ বছরের চুক্তি নবায়নের পর ইনিয়াকি পিনিয়াকে এলচেতে মৌসুমব্যাপী লোনে পাঠানোর ফলে ভয়চেক স্টেজনেকে দলে অন্তর্ভুক্ত করার গুরুত্বপূর্ণ চূড়ান্ত পদক্ষেপগুলো সম্পন্ন করা সম্ভব হয়েছে। ওরিওল রোমিও তার চুক্তি এক বছর আগে বাতিল করতে সম্মত হয়েছেন, যা বার্সেলোনার স্যালারি ক্যাপে আরও জায়গা ফাঁকা করে দিয়েছে। বার্সেলোনা মার্ক বার্নালের নিবন্ধন সম্পন্ন করেছে বলে মনে করা হচ্ছে। তিনি এখনও ইনজুরিতে রয়েছেন, ইনজুরি থেকে ফিরে আসার জন্য চেষ্টা করেছেন। মার্কার সর্বশেষ রিপোর্ট অনুসারে রুনি বার্জি এখন একমাত্র ব্যতিক্রম যাকে এখনও নিবন্ধন করানো সম্পন্ন হয়নি। রুনি বার্জি এই মৌসুমে বার্সেলোনার সাথে থাকার দৃঢ় সংকল্প ব্যক্ত করেছেন। এফসি কোপেনহেগেন থেকে গ্রীষ্মকালীন ট্রান্সফার হওয়ার পর তিনি বার্সেলোনাতে এখনও রেজিস্ট্রেশন করাতে পারেননি। তাকে লোনে পাঠানোর গুজবও শোনা যাচ্ছে। র্যাশফোর্ড এবং গার্সিয়ার মতো সুইডিশ অনূর্ধ্ব ২১ এই খেলোয়াড়ও বার্সেলোনায় যোগদানের আগে করা প্রতিশ্রুতির উপর নির্ভর করছেন, কিন্তু সময় দ্রুত ফুরিয়ে আসছে। এখন দেখা যাক সর্বশেষ কয়েক ঘন্টায় বার্সেলোনা রুনি বার্জিকে নিবন্ধন করা সম্পন্ন করতে পারে কিনা।